দর্শক, জাতীয় পার্টির আজকে কর্মসূচি অর্থাৎ কর্মী সভা রয়েছে। সেই কর্মী সভা ঘিরে ইতিমধ্যেই সতর্ক অবস্থানে রয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ। একটু আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, সারা বাংলাদেশ থেকে যে সকল নেতাকর্মী রয়েছে জাতীয় পার্টির, আজকে তারা এই কর্মী সম্মেলনে এসে উপস্থিত হচ্ছেন এবং এই কর্মী সম্মেলন ঘিরে কিন্তু ইতিমধ্যেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ যারা রয়েছে তারা কিন্তু সতর্ক অবস্থানে রয়েছে। একটি জল কামান সেখানে কিন্তু প্রস্তুত রাখা হয়েছে এবং যে সকল নেতাকর্মী রয়েছে তারা কিন্তু ইতিমধ্যেই সেখানে যাওয়ার চেষ্টা করছে। এবং একটু আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কিন্তু এখানে ব্যাপক উপস্থিতি আমরা লক্ষ্য করছি। এই সমাবেশ ঘিরে কিন্তু আজকে সেখানে নিরাপত্তা জোরদার করা হয়েছে। ইতিমধ্যেই যেই সতর্ক অবস্থান সেটি কিন্তু লক্ষণীয়। আপনাদেরকে যেমনটি দেখানোর চেষ্টা করছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ কিন্তু জাতীয় পার্টির যে সকল নেতাকর্মী রয়েছে তাদের সাথে কথা বলার চেষ্টা করছে।
না ফারুক ভাই, আপনি তো ভালো জানেন। ফারুক ভাই, না না না, কথা না, উনি কথা বলেন। আস্তে আস্তে কথা বলেন। রতন ভাই, সবাই কথা বলেন, সবাই কথা আমাদের না, উনি ঠিক বলতেছেন কথা। না না, নুরুর কারণে কি আমরা এই সব কিছু আমাদের প্রোগ্রাম বন্ধ করে দেবো?
আপনাদের প্রোগ্রামটা করতেছেন, পারমিটেড প্রোগ্রাম, এই প্রোগ্রামকে রাস্তা বন্ধ করে পারমিটেড প্রোগ্রাম এটা?
হ্যাঁ, সবাই কি পারমিশন নিয়ে করতেছে প্রোগ্রাম? কোন সবাই তো করতেছে এভাবে। আমি তো আসলে অভিহিত করছি, আমি অভিহিত করছি।
আপনার কথা আপনি বলেন, সবাই না, আপনার কথা বলেন।
আমাকে পুলিশ কমিশনার ফোন করছিল, ফোন করার পরে ডিসি স্যারের সাথে আপনি কথা বলতে বলে সকালে আমার কথা বলছি। আমি কথা বলার পরে বলতে যে পুলিশ কমিশনার কথা বলতে শাহিন পাটোয়ারি শাহিন পাটোয়ারি অনুরোধ করছে প্রোগ্রামটা করে না, পরে না আমরা শর্টকাট শেষ করে দেবো। এই এতটুকু।
তাহলে তো স্যার বলছি
না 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 না, পাটোয়ারি বলছে আমরা শর্টকাট শেষ করে দেবো, এখনই শেষ করে দেবো অনুষ্ঠান।
রাস্তা বন্ধ করে এইভাবে আমরা
আর নুরুর কথা আপনি বলবেন, আপনার কথা আমি শুনবো। নুরুর কথা বলে এটা খারাপ লাগে, বাচ্চা ছেলে আপনার হুমকি দিব, হয়ে যাবে না এটা হয় ফারুক ভাই করছে, কিন্তু ওরাই তো করছে এগুলো সব, ওরাই করতেছে। আমরা, আপনি তো সাক্ষী, মেইন সাক্ষী। আপনাদের পুলিশকে আক্রমণ করছে, আর্মিকে আহত করছে, আমাদেরকে আহত করছে। এখন ওদের ভয় আমরা সবকিছু করবো না। এই নটন ভাই, তাড়াতাড়ি শেষ করতে পারেন।
প্রিয় নেতৃবৃন্দ, পিছনের চেয়ারগুলা আমাদের ভলান্টিয়ারদের পিছিয়ে দেওয়ার জন্য আমরা অনুরোধ করছি
না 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 না, কথা বলেন, আমি
এবং সামনে যারা আছেন তারা পিছনে গিয়ে বসার জন্য অনুরোধ করছি। অনেক চেয়ার খালি আছে।
আমাদের পক্ষে
আমরা এখনই আমাদের আজকের এই সভার কাজ শুরু করব অল্প কিছুক্ষণের মধ্যে।
উনি অনেক হেল্প করছে আমাদেরকে, কথা বলে লাভ নেই।
অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের আজকের সভার কাজ শুরু হবে।
আমি শেষ করে দেবো অনুষ্ঠান।
আপনারা যারা ডাইনে পাবে তাদেরকে পিছনে যাওয়ার জন্য অনুরোধ করছি।
না ডিসি না, আমি যেটা বলছি এটা মেইন কথা বলছি। আমি আমি জানি আমি জানি আমি জানি আমি জানি আমি জানি আমি জানি। উনি বলছেন, পুলিশ কমিশনার বলছে যে আপনারা প্রোগ্রাম না করলে ভালো।
সংগ্রামী নেতৃবৃন্দ, আপনাদের বিশেষভাবে অনুরোধ করছি, যারা পার্টি অফিসের এবং বাইরে যারা ঘোরাফেরা করছেন, আমাদের যে খালি চেয়ার আছে আপনারা সকলেই যার যার নিজ নিজ আসন গ্রহণ করুন।
তারপরেই বলছে যে আমি শেষ করে দেবো তাড়াতাড়ি, এতটুকু কথাই। এরপর আমাকে ডিসিও কিছু বলে নাই, আর পুলিশ কমিশনার তো কোনো ফোন আসে নাই। আমি ধরে নিয়েছি যে অনুষ্ঠান শেষ করতে পারবো।
এবং বাপাশে আমাদের মহিলাদের জন্য রিজার্ভেশন আছে, সেই সিটগুলো ছেড়ে দিবেন, সেখানে আমাদের মহিলা পার্টির নেতৃবৃন্দ বসবেন।
সহযোগিতা পুলিশ তো করতেছে আমাদের।
এবং সাংবাদিকদের জন্য নির্ধারিত জায়গা, এটা আপনারা ছেড়ে দিবেন। পিছনে যারা ঘোরাফেরা করছেন আপনারা সকলে নিজ নিজ আসন গ্রহণ করুন। পিছনে আমাদের চেয়ার আছে, সেই চেয়ারে বসে পড়ুন। পার্টি অফিসের ভিতরে যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, সকলে সবাই ভিতরে এসে আমাদের নিজ নিজ আসন গ্রহণ করুন। এটি মঞ্চের পিছনে যারা আছেন এবং তাদেরকে বলবো আপনারা মঞ্চের সামনে এসে আসন গ্রহণ করুন।
দর্শক, যেমনটি আপনাদেরকে বলার চেষ্টা করছিলাম, যে জানার চেষ্টা করছিলাম যে এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ কিন্তু সতর্ক অবস্থানে রয়েছে এবং আজকে এই সমাবেশ ঘিরে কিন্তু এই এলাকাটাতে ব্যাপক পুলিশের উপস্থিতি সেখানে লক্ষণীয় এবং একটি জলকামান কিন্তু সেখানে প্রস্তুত রাখা হয়েছে। একটু আপনাকে জানিয়ে রাখতে চাই, এই জাতীয় পার্টির অফিস অর্থাৎ জাতীয় পার্টির যে আজকে কর্মী সভা, সেই কর্মী সভার পারমিশন রয়েছে কিনা বা সেই কর্মী সভার অনুমতি রয়েছে কিনা সেটি কিন্তু একজন পুলিশ তিনি কিন্তু জানার চেষ্টা করছিলেন এবং তাদের সাথে অর্থাৎ যে সকল নেতাকর্মী রয়েছে তাদের সাথে কথা বলার চেষ্টা করছিলেন। আপনারা এই মুহূর্তে দেখছেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ সেখানে অবস্থানে রয়েছে, সতর্ক অবস্থানে, এবং এর সামনেই কিন্তু জাতীয় পার্টির যে সকল নেতাকর্মী রয়েছে এবং জাতীয় পার্টির আজকের যেই কর্মী সভা অর্থাৎ কর্মী সমাবেশ সেটি কিন্তু এই মুহূর্তে সেখানে সেই সামনেই কিন্তু তারা সেই কর্মী সমাবেশ পালন করছে।
আপনারা এলোমেলোভাবে এদিক সেদিক ঘোরাফেরা না করে আপনারা আসন গ্রহণ করুন এবং মিছিলকারী ভাইদের অনুরোধ করবো আপনারা মিছিল নিয়ে সামনে না এসে চেয়ারে বসে পড়ুন।
আমাদের এই সামনে যারা দাঁড়িয়ে আছেন, এই সামনে এই জায়গাটা খালি করে দেন প্লিজ। এই জায়গাটা সামনে যারা দাঁড়িয়ে আছেন প্লিজ সবার কাছে হাত জোড় করে বলি, এই সামনের জায়গাটা খালি করেন, এই সামনের জায়গা খালি করেন, এই সামনের জায়গাটুকু খালি করেন প্লিজ, প্লিজ, এই সামনের জায়গাটুকু খালি করেন। পেছনের কেউ দেখতে পাচ্ছেন না।
একটি জলকামান সেখানে প্রস্তুত রয়েছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশও কিন্তু সেখানে অবস্থান করছে, অর্থাৎ সতর্ক অবস্থানে তারা রয়েছে। এবং জাতীয় পার্টির আজকের এই কর্মী সমাবেশে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে নেতাকর্মীরা এসে উপস্থিত হয়েছেন এবং খণ্ড খণ্ড মিছিল নিয়ে এসে সমাবেশ স্থলে যোগদান করছে।
আবুল কাসেম এবং ইসাকের নেতৃত্বে খাগড়াছড়ি থেকে একটি মিছিল এসেছে, আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। মাসুদ রানা রতনগাছি মহাদেবপুর থেকে, নওগাঁ থেকে একটি মিছিল এসেছে, আমরা ধন্যবাদ জানাই।
আমাদের অফিসের স্টাফ যারা আছো তারা একটু আসো, আমাদের চেয়ার এখন আনা হয়নি।
আমাদের অফিস এই ভাইয়া ফেরদৌস, আমিনুল, তোমরা কোথায় চলে গেলা? চেয়ার লাগবে স্টেজে, আটটা চেয়ার নিয়ে আসো, এক্ষুনি অনুষ্ঠান শুরু হবে। চট্টগ্রাম দক্ষিণ থেকে একটি মিছিল এসেছে, তোমার সরকারের নেতৃত্বে, আব্দুল সত্তার রনির নেতৃত্বে, তাদের
ভাইয়ের নেতৃত্বে চট্টগ্রাম উত্তর দক্ষিণ জেলার মিছিল এসছে। আমরা রনি ভাইয়ের নেতৃত্বে আমরা তাদেরকে স্বাগত জানাই। সামনে দিয়ে পিছনে গিয়ে বসার জন্য অনুরোধ করছি, সামনে দিয়ে পিছনে গিয়ে বসার অনুরোধ করছি। চট্টগ্রাম দক্ষিণ জেলা আমরা দেখছি, আপনারা সামনে গিয়ে পিছনে চেয়ারে বসবেন। আমাদের ছাত্র সমাজের নাজমুল, জহুরুল ইসলাম মিন্টু, মোহাম্মদ লিটন পরামানিক, শামসুল হক লিটন, অ্যাডভোকেট মোরল জিয়াউর রহমান, লিয়াকত চাকলাদার, হেলালুদ্দিন হেলাল, আহাদুল চৌধুরী এবং হেনা আহমদ কর্মী। আপনারা বক্তা পিছিয়ে আছেন, আপনারা একটু মঞ্চের সামনে কাছাকাছি জায়গায় একটু প্রস্তুত থাকবেন, কারণ আজকে অল্প সময়ের মধ্যে সবার বক্তব্য শুরু করতে হবে। প্রিয় বন্ধুগণ।